আবার বলছেন যে আপনাদেরকে বলিনি, আপনি তো এখানে বসেই বলছেন।
মানে দশটা মহিলাকেই বলা।
আপনি একজন মন্ত্রী হয়ে যদি এই কথা বলেন তাহলে কার উপরে আস্থা রাখবো আমরা? আপনি একজন মন্ত্রী হয়ে যদি এই কথাটা বলেন, আস্থাটা কার উপরে?
মহিলারা, দিদি আপনাদের কি বলা হলো?
এই তো কি বলা হলো বলতে, এটা আমাদের কোনো কথা শোনার আগেই উনি আগে কি মন্তব্য করছেন একজন মন্ত্রী হয়ে, যে আমাদের শেখানো বলি আমরা বলছি। আমাদের এতদিন ধরে যে মহিলারা যে আন্দোলন করছে সব শেখানো শেখানো বলে মনে হচ্ছে ওনার।
হ্যালো, একদম লাইভ আছে, দাঁড়াবো। হ্যাঁ হ্যালো।
কমপ্লেন করেছে ইডি। ইডি কার সংস্থা? কেন্দ্রীয় সরকারের সংস্থা। কলকাতা ইডি।
রেশমি, যেমনটা তুমি কথা বলছিলে গ্রামের মানুষদের সঙ্গে, কথা বলো আরো।
আজকে মাঝের পাড়াতে মহিলারা কার্যত ফের ক্ষোভে ফেটে পড়েছেন, কারণ আজকে শীর্ষস্থানীয় দুই মন্ত্রী সুজিত বসু এবং পার্থ ভৌমিক এসেছিলেন এখানকার যারা অত্যাচারিত মহিলা তাদের কথা শুনতে, কিন্তু সেখানে দেখা গেল মহিলারা কার্যত ক্ষোভে ফেটে পড়েছেন এবং ক্ষোভে ফেটে পড়েছেন এই মহিলারা। পার্থ ভৌমিক আপনাদের সঙ্গে কথা বললো, আপনাদের কি বললো যে আপনারা হঠাৎ করে ক্ষোভে ফেটে পড়লেন দিদি?
আমরা সেইভাবে উনি কেন বললেন যে এই আমরা যে সমস্ত অভাব অভিযোগের কথা ওনাদেরকে জানাচ্ছি, ওনারা তো শোনার জন্যই আমাদের কাছে এসছেন। তো আমরা যখনই আমরা শোনাচ্ছি তখন কি জন্য বললেন আমাদের একজনকে বলা মানে একজনকে বলা মানে আমাদের সমস্ত মহিলাদের বলা, যে উনি কেন বললেন যে আমরা শেখানো বলি বলছি।
আপনারা কি চেয়েছিলেন, আপনারা কি বলেছিলেন? শাহজাহানের গ্রেপ্তারের কথা বলেছিলেন তো আপনারা?
হ্যাঁ, সবাই চেয়েছিল যে যা এখনো মাথা ঘুরে বেড়াচ্ছে তিনি যেন অ্যারেস্ট হন, কিন্তু এনারা কি বললেন যে রাজ্য সরকার এনার বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারবে না। আমরা যতটুকু শুনলাম এনাদের মুখ থেকে।
আপনাদের বলা হচ্ছে, আপনারা বলছেন, আপনাদের বলা হয়েছে শেখানো বলে আপনারা বলেছেন। তাই এই যে আপনাদেরকে বলা হলো মন্ত্রী অর্থাৎ পার্থ ভৌমিক আপনারা বলছেন আপনাদেরকে এই কথা বলেছে, তার জন্য কি আপনারা অপমানিত?
অবশ্যই অপমানিত। উনি ভরা জনসভায় বলেন কি করে, ভরা জনসভায় উনি বলেন কি করে যে আমরা যে যা সমস্ত কথা বলছি অভাব অভিযোগের কথা সেগুলো আমরা এখন বানিয়ে বলছি, আমাদের শেখানো বলি, এগুলো আমাদের শেখানো বলি।
না না, এটা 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 যেটা বললেন কিছুক্ষণ আগে যে কার বিরুদ্ধে স্টেপ নিতে পারবেন না, মানে শাহজাহানের বিরুদ্ধে পুলিশ স্টেপ নিতে পারবে না। রেশমি,
আপনারা শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবি করেছিলেন এবং আপনারা বলছেন, আপনাদের বলা হলো সাজানো বলি আওড়াচ্ছেন আপনারা, এবং আপনারা তো বারংবার অভিযোগ করে এসেছেন। এখন রাজ্যের শীর্ষস্থানীয় মন্ত্রী এসে আপনাদের এই কথা বললো, কি বলবেন আপনারা, কতটা অপমানিত?
আমি তো বললাম ওনাদেরকে কেউ শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে, নইলে ওনারা এক গ্রাম মহিলাকে বলে না যে কখন আমাদের শিখিয়ে পড়িয়ে এসছে, ওনাদেরকেই শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে। আজকে আঠারো দিনের মাথায় সন্দেশখালী থেকে কলকাতা দু ঘন্টার রাস্তা, আঠারো দিনের মাথায় এসে উনি বলছেন যে আমাদেরকে শিখিয়ে পড়িয়ে দিয়েছে।
তাহলে আমরা ওনাদেরকে বারবার বলতে যাচ্ছি দিদি আসুক, দিদি যখন এই পর্যন্ত আসতে পারলেন না, অনেক দূরের রাস্তা, ওনারা এসি ঘর থেকে এই আমাদের কৃষকদের পাশে এসে দাঁড়াবেন না, আমরা বুঝে নিয়েছি।
আপনারা তো চেয়েছিলেন শেখ শাহজাহানের গ্রেপ্তারি, এর আগেও চেয়েছিলেন, কারণ আপনারা বলেছেন শেখ শাহজাহানের সাগরেদরা আপনাদের ওপর অত্যাচার করেছে, জমি দখল করেছে। সেখানে যখন শেখ শাহজাহানের গ্রেপ্তারি চাইলেন, আপনাদেরকে কোনো রাজনৈতিক দলের সাথে দাগিয়ে দেওয়া হলো?
রাজনৈতিক দলের সাথে দাগিয়ে তো দেওয়াই হলো এবং বললো আমরা শিখিয়ে পড়িয়ে আসছি, কিন্তু আমরা যতবারই শাহজাহানের বিরুদ্ধে আমরা কথা বলি না কেন, ওনারা পরিষ্কার হতে চান, গা ঝেড়ে দেন যে আমরা আমাদের কাছে কোনো লিখিত দরখাস্ত ওনারা দেননি। তা আমরা এত অভিযোগ করছি, করা সত্ত্বেও দিদি বলছে ক্লিন চিট, একদম শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
আপনারা কি চান? আপনারা কি চান? আপনাদের এখন একটা দাবি,
শাহজাহানের শাস্তি চাই, আগে ওনাকে ধরুক, তারপরে আমাদের আন্দোলন বন্ধ করবে।
শেখ শাহজাহানের শাস্তির দাবি, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। সন্দেশখালীর মহিলারা একটা কথাই বলছেন এবং ইতিমধ্যে সন্দেশখালীর মাঝের পাড়ার চত্বর কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে। পার্থ ভৌমিক, সুজিত বসু তারা এসেছিলেন, যারা অত্যাচারিত নিপীড়িত মহিলা তাদের সঙ্গে কথা বলতে, এবং তারা যখন তাদের দাবি জানায়, অর্থাৎ একটাই দাবি যে শেখ শাহজাহানকে ইতিমধ্যে গ্রেপ্তার করতে হবে, তখন তাদের অভিযোগ পার্থ ভৌমিক তাদেরকে বলে যে এটা কোথাও শিখিয়ে পড়িয়ে তাদেরকে পাঠানো হয়েছে। আর তারপরেই কিন্তু কার্যত ক্ষোভে ফেটে পড়েন মাঝের পাড়ার অঞ্চলের মহিলারা। আমার চিত্র সাংবাদিক শুভজিৎকে দেখাতে বলবো, এখনো কিন্তু কার্যত মহিলারা ক্ষোভে ফেটে পড়েছেন। যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দিদি, একটু কথা বলার চেষ্টা করি যে আপনারা অভিযোগ জানাতে এসেছিলেন, কিন্তু অভিযোগ কি আদৌ জানাতে পারলেন?
না না না, ওনারা কোনো অভিযোগ নেননি, আরো বলছে আমাদের শিখিয়ে পাঠানো হয়েছে।
বলে চলে গেলেন। আরো বলছে কি আমাদের শিখিয়ে দিয়েছে।
এই
আমরা কি মায়ের দুধ খাই যে শিখিয়ে দেবে? আমরা কি মায়ের দুধ খাই এখনো পর্যন্ত যে আমাদের লোক শিখিয়ে দেবে? আমরা বলবো আমরা অত্যাচার, আমরা থাকতে পারছি না গ্রামে, রাতের পর রাত ঘুম নেই, খাওয়া নেই।
এখনো এখনো এখনো
এখনো ভয় আছে আমাদের শেখ শাহজাহানকে যতদিন না
আরে তো খুব স্বাভাবিক, এ তো আতঙ্ক ছড়াচ্ছে আবার ওই তৃণমূলের প্রতিনিধি দল। এই এইটা পুলিশের ভূমিকা। রেশমি,
আপনার স্বামীকে আক্রমণ করা হয়েছে, তো সেই অভিযোগ কি আদৌ জানাতে পারলেন?
জানিয়েছি, এখানে ওনারা শোনেননি, এনাদেরকে জানাতে পারেনি। এনারা তো আমাদের কোনো কথাই শোনেননি, কি করে জানাবো এনাদেরকে? এনাদেরকে এনাদেরকে কি করে জানাবো? এনারা তো আমাদের কোনো কথাই শোনেননি, জানানোর সুযোগই দেননি।
তাহলে আপনা আপনাদেরকে কি বলা হলো যে আপনাদেরকে শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে?
হ্যাঁ, অনেক উনি বলেছেন আমাদের শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছেন। আসলে উনি তো শিখিয়ে পড়িয়ে এখানে এসছে।
আপনাদের আপনারা কি দাবি জানিয়েছিলেন? শেখ শাহজাহানের গ্রেপ্তারি,
শেখ শেখ শাহজাহানের গ্রেপ্তারি চাই, ওনার ফাঁসি চাই।
শেখ শাহজাহানের গ্রেপ্তারি চাই এবং ওনার ফাঁসি চাই দাবি করছেন
শেখ শাহজাহানের গ্রেপ্তারি চাই তারা তো বারবার বলছেন, এপাশে পুলিশ যদি এরকম বলেন বা তৃণমূলের প্রতিনিধি দলের যদি এরকম মন্তব্য হয় তাহলে তো ভয়ঙ্কর। আমি আমি বলছি এদের কাছে আরো একবার যাও, এরা কি লক্ষ্মীর ভান্ডার পান?
মহিলারা
এর এরকে পুলিশ কি বলছে?
অভিযোগ করছিলেন, দাবি করেছিলেন পার্থ ভৌমিক, কিন্তু তারপরেই দেখা গেল একদম একদম জানার জানার চেষ্টা করব, জানার চেষ্টা করব, তাদের সঙ্গে কথা বলবো। যেই কথা বলেছে পার্থ ভৌমিক তার জন্য আপনারা ক্ষোভে ফেটে পড়ছেন। আপনারা কি লক্ষ্মীর ভান্ডার পান এবং কি আপনারা লক্ষ্মীর ভান্ডার চান না আপনারা সম্মান চান?
দেখুন, লক্ষ্মীর ভান্ডার আমরা পাই, কিন্তু লক্ষ্মীর ভান্ডার নেই বলে এই না যে আমাদের সম্মান নিয়ে খেলা হবে। আমাদের যেসব মেয়েদের সম্মানহানি হয়েছে, যাদের জমি জমা গেছে গরিব মানুষের, আপনারা বলুন পেটে লাথি মারলে তখনই মানুষের এত কথা বেরোয়। আমাদের কথা শেখাতে হয় না, কথা এমনি অন্তর থেকেই বেরিয়ে আসে। হ্যাঁ, আমাদের কথা শেখাতে হয় না। উনি বলছেন কেউ হয়তো শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে। আমরা বলেছি যে শাহজাহান এখনো গ্রেপ্তার হয়নি, মানে আমরা নিরাপত্তা মানে আমাদের নেই, আমরা দিনে রাতে খুব মানে ইয়েতে থাকি।
পুলিশ পুলিশ প্রশাসন কি কোনো ব্যবস্থা নিচ্ছে না?
পুলিশ
নিরাপত্তার দায়িত্ব নিচ্ছে না আপনাদের মহিলাদের পুলিশ?
কোনো দায়িত্ব নিচ্ছে না, ওনারা আরো ওদের হয়ে কাজ করছে। ওদের পুলিশ আরো যে আমাদের অসহায় ছেলেগুলো যারা নির্দোষ তাদেরকে গ্রেপ্তার করছে, কিন্তু যারা উপযুক্ত শাস্তি পাওয়ার দরকার তারা কোনো শাস্তি পাচ্ছে না।
কি বলবেন, কি বলবেন?
আরে সন্দেশখালীতে গিয়ে এরা রাজনৈতিক দলের হয়ে কথা বলছে এমনটা তারা মনে করছেন, এটা তো এটা তো প্ররোচনামূলক কথাবার্তা।
আপনারা অভিযোগ করেছিলেন
পুলিশ এই কথার কোনো ব্যবস্থা নেবে না, পুলিশ তো চাইছে শান্তি ফিরুক।
আমরা সব
বললাম জানানোর সুযোগটা দিলেন কোথায়? উনি যেভাবে কথা বললেন, আপনি তো একজন মহিলা, আপনি কি মাথাটা ঠিক রাখতে পারেন? আমরা কি কচি খুকি মায়ের কোলে দুধ খাই যে আমাদের শেখানো কথা আমরা বলবো? আপনি বলুন। আমরা গ্রামে বাস করে আছি বলে কি আমরা কিছু জানি না, কিছু বুঝি না, আমাদের কিছু বলতে পারি না? যদি না বলতে পারলাম, না বলতে পারতাম তাহলে আমরা আজকে আন্দোলনে নামতে পারতাম না ওই শাহজাহান শেখ, শিবু হালদার, উত্তম সর্দারের বিরুদ্ধে।
মন্ত্রী যেই কথাটা বলেছেন, মন্ত্রীর কথা বলার পর আপনারা ক্ষোভে ফেটে পড়েন কার্যত। কোথাও গিয়ে কি মনে হচ্ছে এটা আপনাদের প্ররোচনা দেওয়া হচ্ছে, আপনাদেরকে প্ররোচিত করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পরিচিত করা হচ্ছে তো। উনি ওনার মতো, উনি আমাদের কথা শুনতে আসেননি, আমাদের মানে কি বলবো হেনস্থা করতে এসেছিলেন।
আচ্ছা আচ্ছা, মন্ত্রীর মন্ত্রীর কথা আপনারা বলছেন প্ররোচনা দেওয়া হচ্ছে, তো সেখানে তো
এখন এখন কি চান তারা, কি করবেন এরপর?
যেখানে আছে পুলিশ এখানে থাকবে না, যেখানে বিরোধী দল থাকবে গন্ধ পেয়ে সেখানে পুলিশ ছুটে যাবে। বিরোধী দল থাকলে গন্ধ পেয়ে পুলিশ সেখানে ছুটে যাবে।
একটু কথা বলি দিদি, এই দিকটা একটু ঘুরে যান। বলছি একটু কথা বলার চেষ্টা করি যে আপনারা কি মনে করছেন যে এই কথা অর্থাৎ মন্ত্রীর এই কথা কারো তো প্ররোচনামূলক?
হ্যাঁ, মনে তো হচ্ছে ওনাকে কে শিখিয়ে পাঠিয়েছেন এই ধরনের কথাবার্তাগুলো এখানে গিয়ে বলবেন।
আচ্ছা, আপনাদেরকে প্ররোচনা দেওয়া হচ্ছে কোথাও?
না,
মায়েদেরকে তো মায়েদের তো মানে শান্তি মানে ইয়ে নিরাপত্তা দেওয়া হলো না। মায়েদেরকে ওজন দেখতে এসেছিল ওরা, ওরা কেমন আছে মায়েরা, তার নিরাপত্তা তো
তারা কি চান মমতা বন্দ্যোপাধ্যায় যাক সেখানে? তারা কি এটাই চান?
মানে দেখতে পেতো, ওই জন্য
আপনারা এখন কি চান দিদি, আপনারা কি চাইছেন এখন?
এখন আর কি চাইবো, আমাদের নিরাপত্তাটা চাইছি, আমরা শান্তি চাইছি, সেই শান্তিটা দিচ্ছে না।
শাহজাহান শেখের অ্যারেস্ট চাই। ওসব নাটক করছেন যে আমাদের হাতে কিছু ক্ষমতা না, ইডির হাতে ক্ষমতা, এসব নাটক নাটক ছাড়া অন্য কিছু না।
দিদি, আপনারা কি চান? কি চান? কি চান
আমরা মূল মাথা ধরা পড়ুক এটাই আমরা চাই, নাহলে আমাদের আন্দোলন যেমন চলছিল সন্দেশখালী তেমনই চলবে, আগুন জ্বলবে।
দিদি? দিদি দিদি আপনারা তো বারংবার একটা দাবি করছিলেন মন্ত্রীদের সামনে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসুক, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সাথে কথা বলুক। আপনারা কি চান যে মমতা বন্দ্যোপাধ্যায় আসুক আপনাদের কাছে?
আর উনি এখন এসে আর কি হবে?
কি হবে? আমরা তো অনেকদিন চাইছি যে মমতা আসুক।
হ্যাঁ, এমন ভস্যে ঘি ঢালা ছাড়া আর কোনো উপায় নেই।
আমরা তো অনেকদিন থেকে চাইছি যে মা মাটির মানুষ মমতা আসুক, এই গ্রামের মহিলাদের জন্য এত ছিনতাহানি হচ্ছে, উনি কেন আসছেন না, এসে দেখছেন না কেন? উনি তো এসে দেখতে পারে যে মায়েরা কেমন আছে, গ্রামের মহিলারা। উনি কেন কিসের জন্য আসছে না এখানে?
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা চান মমতা বন্দ্যোপাধ্যায় আসুক, আপনাদের অভাব অভিযোগগুলো শুনুক, মহিলাদের যে কথা সেই মহিলাদের আর্তনাদের কথা শুনুক, আপনারা চান সেটা?
সেটা তো চাইছি আমরা, অনেকদিন থেকে চাইছি। উনি তো আসতেই চাইছে না যে গ্রামের মহিলাদের বহিরাগত বলে আমাদেরকে ঘোষণা দিয়ে দিচ্ছে। উনি আসছে কই? উনি তো আসলে তো আমরা
তাহলে তাহলে second in command Abhishek Bandyopadhyay আসলে কি সমাধান হতে পারে?
মানুষ মানুষ ওনা তো এসে আমাদের জন্য কিছু করেছে।
এর আগেও আপনারা বলেছিলেন তৃণমূলের তরফ থেকে আপনাদের বহিরাগত বলা হচ্ছে। আজকে যখন তৃণমূলের দুই শীর্ষস্থানীয় নেতা এবং মন্ত্রী আসলেন, সেই সময়ও কি আপনাদের সেই একই বহিরাগত তকমা দেওয়া হলো বলে মনে করেন?
হ্যাঁ, তাছাড়া কি মনে হয় যে শিখিয়ে দেওয়া কথা আমাদেরকে বলা হচ্ছে, তাছাড়া তো কিছু না, আমাদেরকে শিখিয়ে দেওয়া কথা বলা হচ্ছে। উনি তো তাই সেটাই বলতে চাইলো।
কি মনে হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি আসেন তাহলে কি সমস্যার সমাধান হতে পারে? কি আসলে মূলত আপনাদের সমস্যার সমাধান হবে বলে আপনারা মনে করছেন? তৃণমূলের কেউ আসলে সমাধান হবে?
আমরা আমরা তো পার্টি নিয়ে আমরা কোনো আলাদা করছি না, আমরা চাইছি যে উনি আমাদের শান্তি দিক, আমরা দেশে শান্তিতে বাঁচতে, আমরা কোনো পার্টি কথা চাই না, আমরা পার্টি একই পার্টি করি, আমরা দিদির মা মমতাময়ী মা, আমরা শান্তিতে বাঁচতে চাই।
আপনারাও বলছেন, আপনারাও তৃণমূল তৃণমূল পার্টির কথাই বলছেন, তো সেক্ষেত্রে আপনারা চান যে মমতা বন্দ্যোপাধ্যায় আসুক এবং আপনাদের কথা শুনুক। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে কি সন্দেশখালী শান্তি শান্তি ফিরে আসবে মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, সে ফিরে আসবে।
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় আসুক, এলাকায় যারা মা বোনেরা রয়েছেন, অত্যাচারিত নিপীড়িত মা বোনেরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলুক, এরকমই চান এলাকার যারা মহিলারা রয়েছেন। তার আরেকজন মহিলা রয়েছেন। দিদি, আপনি যারা রয়েছেন, তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকেই কিন্তু একটাই অভিযোগ করছেন যে তাদের এলাকার শান্তি বিঘ্নিত, তাদের এলাকার শান্তি ফিরে আসুক।
একদম,
পাশাপাশি আরেকটি
কিন্তু শান্তি কি আদৌ ফিরবে রেশমি? যে ধরনের মন্তব্য করছেন তৃণমূলের প্রতিনিধি দল গিয়ে, যেভাবে দাগিয়ে দিচ্ছেন যারা কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, তাতে এটা তো প্ররোচনামূলক মন্তব্য, পুলিশের তো ব্যবস্থা নেওয়া উচিত। পুলিশ কি আদৌ ব্যবস্থা নেবে? এই পুলিশ, যে পুলিশের বিরুদ্ধে এরকম উগরে দিচ্ছেন, আমরা জানি না, আমরা নজরে রাখবো। রেশমি, আপাতত অনেক ধন্যবাদ সরাসরি থাকবার জন্য।